তো welcome বন্ধুরা jobsnewsrm YouTube চ্যানেলে। তো ordinance Factory র তরফ থেকে তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে ordinance Factory তে অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য তোমাদের কিন্তু এই নোটিফিকেশানটি কিন্তু রিলিজ করা হয়েছে। তো দেখো, সবার উপরে তোমাদের এখানে বলা হয়েছে ordinance Factory, এখানে বলা হয়েছে বাদমাল, এরপর নিচে বলা হয়েছে a government of India enterprise, নিচে বলা হয়েছে মিনিস্ট্রি অফ ডিফেন্স। কারণ তোমরা সকলে জানো যতগুলি তোমাদের এখানে ordinance Factory রয়েছে তো সব ফ্যাক্টরিগুলি কিন্তু মিনিস্ট্রি অফ ডিফেন্সের আন্ডারে পড়ে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে তোমাদের এখানে অ্যাডভার্টাইজমেন্ট যে নাম্বার রয়েছে সেই নাম্বারও তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে এক বছরের জন্য তোমাদের যে ট্রেনিংটি সেই ট্রেনিংটি কিন্তু এক বছরের জন্য হবে, তারই কথা কিন্তু এখানে তোমাদের বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে গ্র্যাজুয়েশনের যারা স্টুডেন্ট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে ভ্যাকেন্সির কথা বলে দেওয়া হয়েছে। যারা তোমরা গ্র্যাজুয়েট রয়েছে তো তাদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে কেমিক্যালের জন্য এখানে তিনটি তিনটি করে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমরা যারা এখানে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে যারা আবেদন করবে তো তাদের জন্য এখানে বলা হয়েছে ডিসিপ্লাইন বলা হয়েছে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং সিভিলের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি তিনটি তিনটি করে ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা নন ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ট্রেডে যারা আবেদন করবে এখানে তোমাদের ডিসিপ্লাইন বলা হয়েছে বিএ, বিকম, বিএসসিতে, তো তাদের জন্য তোমাদের এখানে ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে 3, 6, 18। টোটাল তোমাদের এখানে 18টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং সব ভ্যাকেন্সিগুলি মিলিয়ে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 42টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো তোমাদের যাদের এখানে গ্র্যাজুয়েশন ডিগ্রি করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং যাদের এখানে টেকনিশিয়ান পোস্টে যাদের এখানে IT pass করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, তো মিনিমাম বয়স বলা হয়েছে 18 বছর এবং ম্যাক্সিমাম বলা হয়েছে 25 বছর। তো যাদের এখানে 18 থেকে 25 বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো তোমরা সকলে জানো তোমরা যারা এসসি কিংবা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। এরপর সবার নিচে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে স্টাইপেন্ড দেওয়া হবে অর্থাৎ এক বছর ধরে তোমাদের কিন্তু এখানে স্টাইপেন্ড দেওয়া হবে। তো তোমরা যারা গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ পোস্টে যারা আবেদন করবে অর্থাৎ গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের জন্য যারা সিলেক্ট হবে তো তাদের কিন্তু এখানে পার মান্থ 9,000 করে স্টাইপেন্ড দেওয়া হবে। এবং তোমরা যারা টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসশিপ ট্রেডে যারা সিলেক্ট হবে অর্থাৎ যারা ট্রেনিং নেবে তো তাদের কিন্তু এখানে তোমাদের প্রতি মাসে 8,000 করে স্টাইপেন্ড দেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। নিচে বলা হয়েছে how to apply, তো তোমাদের কিন্তু এখানে অবশ্যই অনলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে। আবেদনের যে তোমাদের লিঙ্ক এখানে তোমাদের লিঙ্ক দিয়ে দেওয়া হয়েছে, তো এই লিঙ্কটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তো তোমরা যারা এখানে আবেদন করতে চাও অবশ্যই কিন্তু আবেদন করতে পারবে। আবেদনের যে লিঙ্কটি এবং তোমাদের এই অ্যাপ্রেন্টিসশিপ ট্রেনিংয়ের যে তোমাদের নোটিফিকেশানটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।